Zee 24 ঘন্টায় স্বাগত নিউজ রুম থেকে আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরুতেই যে খবর আপনাদের জানাবো, সিপিএম এর কান্তি বিকাশ বিড়ম্বনা অব্যাহত। 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণার পরও কান্তি গঙ্গোপাধ্যায় তিনি সরব হয়েছেন দলের পরিস্থিতি নিয়ে, দলের অবস্থান নিয়ে, আর এর পাশাপাশি সরব হয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কান্তি গঙ্গোপাধ্যায় যে বক্তব্য পেশ করেছিলেন তাকে সমর্থন করেন সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এবার মুখ খুলেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কে সুরো কে বেসুরো অসুর শক্তিরাই বলতে পারবেন, কালের গতির সঙ্গেই যেতে হবে। Zee 24 Ghanta মন্তব্য মোহাম্মদ সেলিমের। আর একই সঙ্গে মোহাম্মদ সেলিম তিনি বলছেন, সোশ্যাল মিডিয়ায় জাহির করার চেষ্টা এটা ভালো লাগে না।
সিপিআইএম তার রাজনীতি সম্পর্কে কান্নুরের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছিল এবং আমাদের রাজ্যের সিদ্ধান্ত হয়েছিল, তার ইমপ্লিমেন্ট ব্যাপারে এক কাট্টা। আর সুরো কি বেসুরো সেটা একমাত্র যারা অসুর শক্তিধারী তারাই বলতে পারে। আমি এটুকু বলতে পারি, কালের গতির সঙ্গে যেতে হয়।
সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে আবারও ভরাডুবি সিপিআইএমের, সাম্প্রতিক একাধিক নির্বাচনের মতোই, এবং সিপিআইএমের আর্যভট্ট দশা তা নিয়ে মুখ খুলেছেন একদিকে কান্তি গঙ্গোপাধ্যায়, অন্যদিকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর এখানেই সিপিআইএমের রাজ্য সম্পাদকের বক্তব্য সামনে এসেছে। তার বক্তব্য, কে সুরো কে বেসুরো অসুর শক্তিরাই বলতে পারবে। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। মৌমিতা, আমরা দেখেছিলাম 6 বিধানসভা উপনির্বাচনে ফল ঘোষণার পর পর্যালোচনা সমীক্ষার কথা একাধিক বক্তব্য কান্তি গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বলেছেন। এবার মোহাম্মদ সেলিম সিপিআইএম রাজ্য সম্পাদক তিনি বলছেন কালের গতির সঙ্গেই যেতে হবে। ঠিক কি বক্তব্য তার?
দেখো, এর আগেও মোহাম্মদ সেলিম তিনি প্রতিক্রিয়া দিয়েছিলেন Zee 24 ঘন্টায়, যেখানে তিনি বলেছিলেন যে কান্তি গাঙ্গুলি তিনি বর্ষিয়ান হতে পারেন, কিন্তু অভিজ্ঞতার মধ্যে দিয়ে এটা শিখে যাবেন যে কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়। সেই বার্তার পরেও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক তার পরের দিনই Zee 24 ঘন্টার সামনে ফের মুখ খুললেন। খুব স্বাভাবিকভাবেই কান্তি গাঙ্গুলির পর বিকাশ রঞ্জন ভট্টাচার্য দলের প্রথম সারির নেতৃত্ব, বর্ষিয়ান নেতা, তারা একের পর এক মুখ খোলায় অস্বস্তি বেড়েছে বই কমেনি। সেখানে ফের মোহাম্মদ সেলিম যেটা মনে করালেন, যা হচ্ছে যতটুকু হচ্ছে কান্নুরের পার্টির লাইন মেনে হচ্ছে, শুধু তাই নয়, কে সুরে বাজছে কে বেসুরে বাজছে সেটা একমাত্র অসুর শক্তিরাই বলতে পারবে এবং কালের নিয়ম মেনেই সবাইকে সমস্ত কিছু করতে হয় সে কথাও বলে দিলেন। অর্থাৎ কোথাও গিয়ে একটা প্রশ্ন উঠছে যে কান্তি গাঙ্গুলি যিনি প্রাক্তন মন্ত্রী, তিনি প্রশ্ন তুলেছিলেন, তাকে কি তার সময়কাল মনে করিয়ে দেওয়া হচ্ছে বা দলের লাইন বলে, সেটা কি মনে করিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে তিনি দলের লাইনের বিরোধিতা করছেন বা বাইরে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই মোহাম্মদ সেলিম তিনি যখন এই কথা বলেন এবং রাজ্য সম্পাদক তিনি যখন এই কথা বলেন, সে জল্পনা কিন্তু উঠবেই।
একেবারে মৌমিতা, তুমি আমাদের সঙ্গে থাকো। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ বলছেন কালের গতির সঙ্গেই যেতে হবে। কান্তি গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা সরব হয়েছিলেন, তারা মুখ খুলেছিলেন 6 বিধানসভা উপনির্বাচনে ফল ঘোষণার পর। খারাপ ফল সিপিআইএম তথা বাম ব্রিগেডের সেই খারাপ ফল নিয়েই পর্যালোচনা উঠে এসেছিল তাদের বক্তব্যে। আপনাদের শোনাবো কান্তি গঙ্গোপাধ্যায় কি বলেছিলেন আর তারপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলেছেন তাও শোনাবো।
আমি পার্টি করি না, আমি পার্টিকে গড়ে তুলি। তার অর্থটা কি? আমি যে মতাদর্শে বিশ্বাসী সেই মতাদর্শ কত মানুষের কাছে নিয়ে যেতে পারলাম, পার্টির অভ্যন্তরে তাদের নিয়ে আসতে পারলাম। মিছিল মিটিংয়ে আমি একা গিয়ে হাজিরা দিলাম, সেইটাই যথেষ্ট না, আমার পেছনে আমার সঙ্গে কত লোককে নিয়ে আসতে পারলাম। Engine without compartment, without passenger হতে পারে না। এখন ইঞ্জিন হচ্ছে, কম্পার্টমেন্টও নেই, প্যাসেঞ্জারও নেই। এ ব্যাপারে পার্টিকে উদ্যোগী হতে হবে। আর এই সোশ্যাল মিডিয়া যে এডিকশানটা দেখছি, নিজেকে জাহির করার প্রচেষ্টা, এটা আমার ভালো লাগে না। পার্টি করি না, পার্টি গড়ে তুলি, এই মনোভাবেই সবাইকে এগোতে হবে।
কনফিডেন্স বিল্ডিং এর ক্ষেত্রে নেতৃত্বেরও তো একটা, আপনারা সিনিয়ররা সব দায় এড়িয়ে যাবেন,
বটেই তো, কমিউনিস্ট পার্টি সবসময় ওপর থেকেই তৈরি হয়, এটা তো কোনো সন্দেহের প্রশ্ন নেই। নেতৃত্ব কখনোই দায়িত্ব এড়াতে পারে না, নেতৃত্বকেই উদ্যোগ নিয়ে দায়িত্ব নিয়ে নিচের তলায় সংগঠন গড়তে হবে, নেতাদেরও নিচে যেতে হবে সর্বত্র।
সেটাই কোথাও ফাঁক থেকে যাচ্ছে বলে মনে করছেন?
হয়তো থেকেই যাচ্ছে, তা না হলে জিনিস আসবে কেন, ফাঁক থেকেই যাচ্ছে। এবং আমার নিজের মনে হয় যে বাম ফ্রন্টের আমলে যারা হয়তো আপাত সুযোগ সুবিধে পেয়েছিলেন তারাও অনেকে মনে করছেন যে আমার সুযোগ সুবিধেটা হারিয়ে যাবে, আমি প্রত্যক্ষভাবে কেন সংগঠিত করতে যাব। এইরকম মানসিকতা একাংশের মধ্যে থাকতে পারে। আরামে ছিলাম 34 বছরে, সেই 34 বছর আরামে থাকাটা একটা মানসিক মেদ বৃদ্ধি হয়েছে আমি বলি। এই মানসিক মেদ বৃদ্ধিটাকে যতক্ষণ আমরা কমাতে পারছি ততক্ষণই সমস্যা থাকবে।
কান্তি গঙ্গোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। আর এবার আপনাদের শোনাবো, আরও একবার শোনাবো সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ঠিক কি বলছেন এ প্রসঙ্গে।
সিপিআইএম তার রাজনীতি সম্পর্কে কান্নুরের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছিল এবং আমাদের রাজ্যের সিদ্ধান্ত হয়েছিল, তার ইমপ্লিমেন্ট ব্যাপারে এক কাট্টা। আর সুরো কি বেসুরো সেটা একমাত্র যারা অসুর শক্তিধারী তারাই বলতে পারে। আমি এটুকু বলতে পারি, কালের গতির সঙ্গে যেতে হয়।
মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো একবার মৌমিতার কাছে যাব। মৌমিতা, কান্নুরের পার্টি লাইন, সেই পার্টি লাইনকে মেনে চলার বিষয়ে দল এক কাট্টা, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলছেন। সেক্ষেত্রে কান্তি গঙ্গোপাধ্যায় বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যে সমস্ত ইস্যুগুলোকে তুলছেন দলের খারাপ ফলের প্রেক্ষিতে, সেগুলোকে কিভাবে দেখছেন মোহাম্মদ সেলিম?
দেখো, শুধু এই ইস্যু তোলার ক্ষেত্রেই নয়, সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন বা ব্যক্তিকেন্দ্রিক প্রচার, সেই প্রচার নিয়ে কোথাও একটা পরোক্ষে সওয়াল তুলেছিলেন তিনি। ডিজিটাল ক্যাম্পেইন, ডিজিটাল সেনা এবং বেশ কিছু ক্ষেত্রে সিপিআইএম এর এই স্লোগান দেখা গেছে যে তারা পথেও আছেন, অর্থাৎ তারা হেঁটেও আছেন, তারা নেটেও আছেন। খোদ রাজ্য সম্পাদক তিনি তার পেজ থেকে বা সিপিআইএম এর অফিসিয়াল পেজ থেকে ডিজিটালি বেশ কিছু হায়ারিং এর পোস্ট করা হয়েছিল। আজকেও পোস্ট করেছেন মোহাম্মদ সেলিম, যেখানে বলছেন যে হাজারেরও বেশি মানুষ ইন্টারেস্টেড হয়েছেন এবং তাদের 29 তারিখ পর্যন্ত সেই সময়সীমার কথা। যেখানে সিপিআইএম একটা আধুনিক অ্যাপ্রোচ বা মডার্ন অ্যাপ্রোচে এগোতে চাইছে, আলিমুদ্দিন স্ট্রিট গতে বাঁধা সেই কনসেপ্ট থেকে বেরিয়ে আসতে চাইছে, সেখানে সোশ্যাল মিডিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন বা সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশন নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কান্তি গাঙ্গুলি। সেই জায়গায় দাঁড়িয়ে নিচুতলার কর্মীদের কাছে যাওয়ার বার্তা দেওয়া এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য অনুযায়ী সেক্ষেত্রে কিছু খামতি থেকে যাওয়া, খুব স্বাভাবিকভাবেই সিপিআইএম যে ধরনের দল, তারা কিন্তু দলের ভেতরে এই ধরনের আলোচনা করেন, দলের ভেতরে এই ধরনের ক্রিটিসিজম।
আমাদের সঙ্গে থাকো মৌমিতা, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন, আমরা টেলিফোনে পেয়েছি সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। বিকাশবাবু, যে মন্তব্য আপনি করেছিলেন এই 6 বিধানসভা উপনির্বাচনের খারাপ ফলের পর বা কান্তি গঙ্গোপাধ্যায় যে বিষয়গুলো তুলে ধরেছিলেন, তার প্রেক্ষিতেই সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলছেন Zee 24 ঘন্টাকে যে কান্নুরের যে পার্টি লাইন, সেই পার্টি লাইনকে ইমপ্লিমেন্ট করাই একমাত্র এই মুহূর্তে লক্ষ্য সিপিআইএম নেতৃত্বের। কিভাবে দেখছেন এই মন্তব্য?
ঠিক কথাই তো বলেছেন, ঠিক কথাই তো বলেছেন। সবাই মিলে তো আমরা পার্টি লাইনকেই তো কার্যকর করতে হবে, এ নিয়ে তো কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। সুতরাং সেলিম তো কোনো ভিন্ন কথা বলেননি বা ভুল কথা বলেননি, ঠিকই বলেছেন।
তাহলে যে বক্তব্য আপনি বলেছিলেন যে শীর্ষ নেতৃত্ব দায় অস্বীকার করতে পারে না, বা কান্তি গঙ্গোপাধ্যায়ের সেই বক্তব্য যেখানে তিনি বলছেন সোশ্যাল মিডিয়া বা ভার্চুয়াল মিডিয়া এই বক্তব্য, সেগুলো নিয়ে আপনার
আমরা সে তো পার্টিও তো সে কথাই বলে। দেখুন, পার্টিও সে কথাই বলে যে পার্টি তৈরি করার দায়িত্ব শীর্ষ নেতৃত্বে, পার্টির ব্যর্থতা নিশ্চয়ই শীর্ষ নেতৃত্বের। এ নিয়ে তো কোনো দ্বন্দ্ব নেই, দ্বিধা নেই, এ নিয়ে কারো কোনো দ্বিমত নেই। সংগঠন গড়ে তুলতে হয়, তার উদ্যোগ পার্টি নেতৃত্বকেই নিতে হয়। সুতরাং এটাকে ভিন্নভাবে প্রয়োগ করার তো কোনো অর্থ নেই।
বিকাশবাবু, মোহাম্মদ সেলিম তিনি বলছেন কে সুরো কে বেসুরো সেটা অসুর শক্তি বলতে পারবে, একই সঙ্গে তিনি বলছেন কালের গতির নিয়মেই চলতে হয়। কি বলবেন আপনি? শোনা যাচ্ছে বিকাশবাবু?
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএম সাংসদ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। কান্তি গঙ্গোপাধ্যায় বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সমালোচনা, দলের অন্দরে থেকে দলের দলীয় নেতৃত্বের বিষয়ে সমালোচনা, আর তার প্রেক্ষিতেই সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য, কালের গতির নিয়মেই চলতে হবে, কে সুরো কে বেসুরো তা অসুর শক্তি বলতে পারবে। আপনাদের আরও একবার শোনাবো সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আজ ঠিক কি বলেছেন।
সিপিআইএম তার রাজনীতি সম্পর্কে কান্নুরের পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছিল এবং আমাদের রাজ্যের সিদ্ধান্ত হয়েছিল, তার ইমপ্লিমেন্ট ব্যাপারে এক কাট্টা। আর সুরো কি বেসুরো সেটা একমাত্র যারা অসুর শক্তিধারী তারাই বলতে পারে। আমি এটুকু বলতে পারি, কালের গতির সঙ্গে যেতে হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.